বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মাগুরা জেলার ধনেশ্বরগাতি ইউনিয়নের আমিয়ান গ্রামে। বুঝতেই পারছেন, এই যে প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত একটি জায়গায় আপনাদেরকে নিয়ে এসেছি। অবাক হওয়ারই বিষয়, এই যে গাছটি দেখছেন, এই গাছটি হচ্ছে কয়েকশো বছরের নিম গাছ। এরকম নিম গাছ মাগুরা জেলায় দ্বিতীয়টি আর নাই। আমাদের এই Soptok Media র ক্যামেরায় কয়েকটি জেলার ভেতরেও এরকম নিম গাছ আমাদের চোখে পড়েনি। তবে এই নিম গাছটি, এই নিম গাছের পাশাপাশি আবার পাকড় গাছ আষ্টে পৃষ্ঠে ধরেছে। এই নিম গাছের কয়েকটি ডাল ইতোমধ্যে ভেঙে পড়েছে বার্ধক্যের কারণে। এই নিম গাছের পেছনেই বড় একটি পুকুর রয়েছে। এই পুকুরের ইতিবৃত্ত আমরা জানব। আমরা অবশ্যই স্থানীয় কারোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, তার মাধ্যমেই আমরা এই নিম গাছ সম্বন্ধে এবং এই পুকুরটি সম্বন্ধে জেনে নেব। আমার পাশে বসে আছেন এই নিম গাছটি যাদের জমিতে, যাদের বসত ভিটায় এই নিম গাছটি দাঁড়িয়ে আছে এবং যাদের জায়গায় এই পুকুরটি। আপনার নাম?
রমেন মণ্ডল।
রমেন মণ্ডল। তা আমরা রমেন মণ্ডলের কাছে জানতে চাই, এই যে নিম গাছটি, এই নিম গাছটি সম্বন্ধে আপনার পূর্বপুরুষ অর্থাৎ আপনার বাবা, আপনার দাদার কাছ থেকে কি শুনেছেন, কি জানতে পেরেছেন?
এখন আমি শুনেছি যে এই নিম গাছের বয়স কতদিন হতে পারে, তা বলেছে যে মনি এখন তোমার ঠাকুর দাদা, আমার ঠাকুর দাদাদের, আমার বাবার ঠাকুর দাদাদের মানে জানে না যে এই নিম গাছটার বয়স কত। এই নিম গাছটার বয়স আছে 4টে বাচ্চা আছে, মানে 4টে বাচ্চা মানে এই একটা, এই একটা, আর ওই পাশে দুটো ছিল, ওই দুটো মারা গেছে, বুঝেছেন?
আচ্ছা
আর এই দুটো আছে। তাই এই যে ইনাগের একটা ওই যে শুকোয় গেছে ঢাল, এটা ঢাল দিয়ে টাইনে ভেঙে ফেলে দেবে কেউ, এরকম ভাঙতে পারে না। এত শক্তি, এত মানে ওই সারি জিনিস। তা আমার বাপেদের ঠাকুর দাদারাও ও জানে না যে এই নিম গাছটার বয়স কত দিন, কত পুরাতন গাছ।
আচ্ছা, এই নিম গাছকে কেন্দ্র করে কোনো অলৌকিক ঘটনা বা আপনারা লোকমুখে কোনো কাহিনী আপনাদের জানা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি বলতেছি শোনেন, এখন আছে কি যে এই নিম গাছটা আমরা যে সময় ৭১ সালে ইন্ডিয়ায় চলে যাই, আমার বয়স সে সময় 10 থেকে 12 বছর, বুঝেছেন?
হ্যাঁ, জি জি জি,
তা এখন আমাদের এই জায়গায় একটা নিয়ারি বুড়ি নাম করেছিল, বাড়ি দিবলেই ছিল।
হ্যাঁ,
তাই এই নিম গাছের ভিতরে মানে আমাদের এই গ্রামে মানে জ্বালাই দিচ্ছিল তো, তাই জ্বালানোর তা ওনারা তখন ওই মেয়েটারে মানে ওই বুড়িটার মান ইজ্জত মারতে চাইছিল। মারতে চাওয়ার পরে তখন ওই উনি কি করেছিল, মা মা করে ডাক দিয়েছিল, তাই এই নিম গাছ থেকে কি নামিয়ে তখন ওনাকে দাবড় দিয়েছিল, ওনারা কিন্তু তিনজনই মারা যায় সেই রাত্রি, মানে পরের দিন সকাল হতে মারা যায়।
আচ্ছা আচ্ছা, এই নিম গাছের কাছে কোনো পূজা পার্বণ হয় কিনা?
হ্যাঁ, এই নিম গাছের পূজা পার্বণ কালী পূজা হয়তো মানে 14 এ ধরেন ৭১ সালের আগের তে হয়তো, ৭১ সালের পরেও ভালো জমজমাট পূজা হতো, বুঝেছেন?
এটা কত বছর ধরে কালী পূজা হতো? এখন আর হয় না।
এখন আছে কি যদি এখন মাতুব্বার সবাই, বুঝেছেন, এই জন্যই এখন এই জায়গায় আর হয় না।
আচ্ছা
এমনি ওই ছোটোখাটো পুজো হয়, মানে মানসা পূজা হয়।
আচ্ছা, ছোট এখানে মনসা পূজা হয়, আর কি পূজা হয়?
হ্যাঁ, মানসা পূজা হয় আর কালী পূজা।
কালী পূজা। আচ্ছা, এই পূজাগুলো পরিচালনা কি আপনাদের পরিবারের মাধ্যমেই করেন?
হ্যাঁ, আমাদের পরিবারের মাধ্যমে করি।
আচ্ছা, এই যে এই নিম গাছের পেছনে পুকুর রয়েছে, এই পুকুরের আয়তন কত?
হ্যাঁ, 3 একর কয় শতক, 62, 55 শতক।
3 একরের উপরে। আর এই যে নিম গাছটা, এই নিম গাছটি কতটুকু জায়গার উপরে আছে?
এই নিম গাছটা আছে যে ধরেন 16 শতক। হ্যাঁ, 16 শতক হতো।
16 শতক জায়গার উপরে।
হ্যাঁ, 16 শতক।
আচ্ছা, এই নিম গাছটা দেখতে কি আপনার বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে?
হ্যাঁ, মানুষ আছে, দূর দূরান্ত থেকে মানুষ আসে।
আচ্ছা
আইসে ওই দেখেন যে আত্মীয় বাড়ি আসলো, পীরপুরে আসলো কি বাসায় আসলো, ওই নিমের গাছ ওই পীর বলতে দেখা যায়, তাহলে ওই গাছটা দেখে আসি, এইরকম।
আচ্ছা আচ্ছা। আর এই যে পুকুরটা কে খনন করেছিল, কত বছর আগে, কাদের মাধ্যমে পুকুর খনন করেছিল?
হুম। এখন আছে কি যে আমরা নাকি বাপ দাদাদের কাছে শুনেছি যে এরকম ওই সীতারাম রাজা ছিল বলে, সে বলে এক রাত্রি এরকম এমন এমন জায়গায় মানে এটা একটা পানি খাওয়ার জন্যে ওই পুকুর খুঁজছে, ওই জায়গায় পানি উঠতো, ওই জায়গাতে খাইয়ে আবার চলে যেত রাতের ভিতরে।
হুম, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই পুকুরটা রাজা সীতারামের আমলেই এই পুকুরটি খনন করা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পুকুরটা খনন করে।
তো এটা আপনার বাপ দাদার এইটা এখন দেখাশোনা করে আর কি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার বাবার নাম?
নিতাই কুমার মণ্ডল।
নিতাই কুমার মণ্ডল। এটা কি শুধু আপনারাই ভোগ করেন নাকি আরও কয়েক শরিক আছে?
না, আমরাই ভোগ করি।
আপনারাই ভোগ করেন। আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা।
এতক্ষণ এই যে চারিদিকের আমিয়ান গ্রামের মাঠ, বৃক্ষ এবং বাজার দেখলেন, এই বাজারের পাশেই একটি ঐতিহ্যবাহী জায়গা রয়েছে। আপনি যখন আমিয়ান গ্রামে আসবেন, এই আমিয়ান গ্রামে এলেই লোকমুখে শুনতে পারবেন এখানেও ব্রিটিশদের নীলকরদের অত্যাচারের ইতিহাস লুকিয়ে রয়েছে। এখানে এক সময় নীল চাষ হতো এবং সেই নীল চাষকে কেন্দ্র করে এখানে একটি কুঠির বাড়ি তৈরি করা হয়েছিল। তো সেই কুঠি বাড়িটি নেই, কিন্তু ইতিহাস রয়ে গেছে, সেই চিহ্ন এখানে রয়ে গেছে। এই যে জঙ্গল দেখতে পাচ্ছেন, এই জঙ্গলের ভিতরেই এই জায়গাটিতেই আমিয়ান কুঠিবাড়ি ছিল, কিন্তু এখন সেখানে আর কুঠিবাড়ি নাই। তো আপনি এলেই আমিয়ান গ্রামে যখনই আসবেন তখনই এই কুঠিবাড়ি বা পাশে যে কুঠির বাজার রয়েছে, কেউ আমিয়ান বাজার বলেন, কেউ নীলকুঠির বাজার বলেন, কেউ কুঠির বাজার বলেন, এবং তার পাশেই একটি মাধ্যমিক বিদ্যালয়, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, এসব কিছু। আর তার পাশে রয়েছে বিস্তীর্ণ মাঠ। এটি আমিয়ান গ্রামের পশ্চিম দিকে অবস্থিত। আপনি এখানে এলেই এই সৌন্দর্যগুলো আপনি স্বাদ নিয়ে যেতে পারেন। এই যে দেখছেন আমিয়ান গ্রামের প্রাথমিক বিদ্যালয়, এখানে দুইটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এখানে শহীদ মিনার রয়েছে। ৫ নং আমিয়ান সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওদিকে আরও কয়েকটি ভবন দেখা যাচ্ছে। আর মাঠের পশ্চিম দিকে রয়েছে আমিয়ান মাধ্যমিক বিদ্যালয়। এই আমিয়ান মাধ্যমিক বিদ্যালয়টি ১৯৭২ সালে প্রতিষ্ঠিত। বিদ্যালয়ের পাশে আরও কয়েকটি ভবন রয়েছে। এদিকে মাঠ, উত্তরে মাঠ, পূর্বে মাঠ এবং পাশেই বাজার। আমিয়ান গ্রামে এলে আপনি সারি সারি শিমুল গাছ একেবারে লাল হয়ে আছে। এই যে বসন্তকাল, সেই বসন্তকালের স্বরূপ যদি আপনি দেখতে চান অবশ্যই আমিয়ান গ্রামে আসতে পারেন। আমিয়ান গ্রামে আসলেই আপনি এই বড় আমিয়ানে যে একটি শ্মশান রয়েছে, এই শ্মশানটি কত বছরের পুরনো তা এলাকার মানুষ সহজে বলতে পারে না। এই শ্মশানে এই যে একটি গাছ রয়েছে, এই গাছটার নাম কি?
হিজল গাছ।
হিজল গাছ। তো হিজল গাছের পাতা খুব কম দেখা যাচ্ছে, কিন্তু হিজল গাছের যে অবয়ব এবং আকৃতি দেখে বোঝা যাচ্ছে যে এটা অনেক বছরের পুরনো, অনেক কালের সাক্ষী হয়ে এই হিজল গাছটি দাঁড়িয়ে আছে। আর এই যে বট গাছটি দেখতে পাচ্ছেন, এই বট গাছটি মূল যে বট গাছ ছিল সেই বট গাছটি নাই, তার বংশধর এই বিস্তার ধারণ করেছে। তো আমি যার সাথে কথা বলছি, আপনার নাম?
বিনয়
বিনয় কি?
মণ্ডল। বিনয় মণ্ডল।
বিনয় মণ্ডল। এই আমিয়ান গ্রামে কি মণ্ডল বেশি?
হুম।
আচ্ছা, এই যে শ্মশান, এই শ্মশানটির নাম কি?
রূপদেশ শ্মশান।
রূপদিয়া শ্মশান। তো রূপদিয়া শ্মশান কেন নাম হলো?
ওইটা তো বলতে পারবো না, এখন পূর্বে চলতেছে ওই নাম, ওখানে ওই নামই চলছে।
মানে পূর্বপুরুষ থেকেই রূপদের নাম চলে আসতেছে। আচ্ছা, তো এখানে কয়টি গ্রামের মানুষ এখানে দাহ করা হয়?
তো 10টি গ্রাম।
এখানে কি কোনো পুজো পার্বণ করা হয় এই যে শ্মশানে?
এখন আর করে না, আগে কিছুদিন করেছিল বহুত আগে, এখন আর এই শিব পুজো
কি পুজো করতো এখানে? শিব পুজো। আর এখানে হয় না?
না, একবার রথ করেছিল, এখন আর হয় না।
আচ্ছা, ধন্যবাদ। পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছেন, প্রকৃতি যেন আপনার কাছেই চলে আসবে। এমন প্রকৃতি, এমন সৌন্দর্য এ শুধু বাংলাদেশের প্রতিটি গ্রামেই মেলে। এই আমিয়ান শ্মশানে, রূপদিয়া শ্মশানে এই যে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কোনো শব দাহ করা হয়, কোনো শব তাদেরকে মাটির নিচে রাখা হয়, যেভাবে কবর দেওয়া হয় কবরের সদৃশ। এই যে পাশে দেখতে পাচ্ছেন বেগবতী নদী। মাগুরা জেলায় যে কয়টি নদী আছে, প্রায় 10টি নদী, এই 10টি নদীর মধ্যে একটি হলো বেগবতী নদী। এই বেগবতী নদীর অস্তিত্ব সব জায়গায় দেখা যায় না, শুধুমাত্র এই অঞ্চলে এলেই ধনেশ্বরগাতি ইউনিয়ন, তালখড়ি ইউনিয়ন, এই সমস্ত ইউনিয়নে এলে আপনি এই বেগবতী নদীর অস্তিত্ব দেখতে পারবেন। এই যে বেগবতী নদীর পাড়ে একেবারে সারি সারি দিয়ে শিমুল গাছ, তাদের লাল শাড়ি পরে লাল সৌন্দর্য তারা মানুষকে আকৃষ্ট করছে। পাখির গান উপভোগ করতে করতে আমরা পেয়ে গেলাম শ্মশানটি, যাদের জমির উপরে এই শ্মশানটি বিস্তৃত হয়ে আছে কয়েকশো বছর ধরে। আমরা এখন নিখিল বিশ্বাসের কাছ থেকে এই শ্মশান সম্বন্ধে জানতে চাই। দাদা,
হ্যাঁ। এখন এই জায়গায় অনেক পূর্বের থেকে লোক এখানে এই শ্মশানে রাখে, ই করে। তা আমরা এই শ্মশানের নাম রূপ দেয় এইটা আমরা পূর্বের থেকেই জানিয়ে আসছি। এখন এইটা আমরা বলতে পারবো না, কোনো বই বা পুস্তকে এটা নাই, এই জন্যে আমরা এর পুরো এটা বলতে পারবো না, কোন কারণে যে রূপ দেয় এটা আমরা বলতে পারবো না।
মানে রূপদে কেউ বলে, কেউ রূপদে বলে, কেউ রূপদিয়া বলে।
হ্যাঁ, রূপ দিয়ে
কতটুকু জায়গার উপরে এই শ্মশানটি অবস্থিত জায়গা জানা আছে?
ধরেন তা 50 শতক। হ্যাঁ হ্যাঁ,
50 শতকের উপরে বা 50 শতকের কাছাকাছি।
কাছাকাছি।
আচ্ছা, ধন্যবাদ।
বিস্তীর্ণ মাঠটি দেখতে পাচ্ছেন, এই বিস্তীর্ণ মাঠটি বড় আমিয়ানের মাঠ। আমিয়ান গ্রামে তিনটি এরকম মাঠ রয়েছে, একটি বড় আমিয়ানের মাঠ যেটি দেখছেন, আর একটি ছোট আমিয়ান মাঠ, আর ওই দিকে এই যে শিমুল গাছের পাশে এই যে শ্মশানটি, শ্মশানের উত্তর পাশে যে মাঠটি দেখতে পাচ্ছেন এটিকে দেবিলার মাঠ বলা হয় এবং দেবিলার পশ্চিমেই রয়েছে কোটবাগের মাঠ। কোটবাগ আরেকটি গ্রাম। এই গ্রীষ্মকালে এই যে বটবৃক্ষ, এই যে শ্মশান, এখানে মানুষ ছায়া শীতল পরিবেশে তাদের একটু শীতলতার পরশ নিতে, একটু বাতাসের স্পর্শ পেতে এই বটবৃক্ষের নিচে এসে এই রাস্তায় জটলা তৈরি করে। আমিয়ান গ্রামে 60 ঘর থেকে 70 ঘর হিন্দু ধর্মাবলম্বীদের বসবাস রয়েছে এবং 120 থেকে 130 ঘর মুসলমানদের বসবাস রয়েছে। তো এখানে যে হিন্দু বসতি রয়েছে তাদের জন্য এখানে রয়েছে একটি মন্দির। এই মন্দিরের পাশেই একটি অল্প বয়সী একটি বটগাছ। এই মন্দির সম্বন্ধে সব কিছু জানবো আমরা এই গ্রামেরই সন্তান বিপ্লব বিশ্বাসের কাছ থেকে।
আসলে আমাদের এই মন্দিরটা আমাদের গ্রামের গর্ব এবং অহংকার। আমাদের সন্ন্যাসী বিশ্বাস, আমাদের শ্রদ্ধেয় কাকা, তিনি হিন্দু এবং মুসলমান উভয়ের খুব ভালোবাসত। তিনি যখন মারা যায় তার স্মৃতি উপলক্ষ করে এই মন্দির তৈরি।
কত সালে এটা তৈরি?
এইটে তার মৃত্যু হয় আনুমানিক, আমরা তো তখন অনেক ছোট, কিন্তু সে অবস্থায় আছে মন্দিরটা, যে এরকমেরই আছে। আমরা করি হিন্দু মুসলমান উভয় এই জায়গায় অনুষ্ঠানটা আমরা প্রত্যেকে কাঁধে কাঁধ মিলে থাকি।
আচ্ছা, ওই পাশে যে আমিয়ান বাজার রয়েছে, আমিয়ান বাজারে যে সন্ন্যাসীতলা, ওটা সন্ন্যাসীতলা নাম কেন হলো?
হ্যাঁ, ওটা হচ্ছে সন্ন্যাসী বিশ্বাসের আগে, ওর নামকরণের আগে ওই জায়গায় নামকরণ যখন নীল চাষ হয়, মানে এইটে মুরব্বীরা বলতে পারে, কিন্তু সন্ন্যাসী বিশ্বাসের নামটার পরে যে ওই মন্দির, ওইটা না, ওইটে ওর নামই সন্ন্যাসী তোলা।
আচ্ছা, কতটুকু জায়গার উপরে এই মন্দিরটা?
এই মন্দিরটা আনুমানিক মনে হয় 9 শতক কি 8 শতক সরকারি জায়গা।
আচ্ছা ঠিক আছে। এই দুর্গা পূজা ছাড়াও আর কোনো পূজা হয় এখানে? আর কোনো অনুষ্ঠান?
হ্যাঁ, কালী পূজা হয় ওই জায়গায়, কালী পূজা হয়।
অনেক জায়গার থেকে সাহেব আসতো, সাহেব।
হ্যাঁ।
তা তারা আমাদের এই জায়গায় নীল বুনতো, নীল।
হুম হুম হুম। আগেই বলেছি আমিয়ান গ্রামের দুইটি অংশ রয়েছে, একটি ছোট আমিয়ান আর একটি বড় আমিয়ান। তো এই ছোট আমিয়ান গ্রামে আর একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এই প্রাথমিক বিদ্যালয়টি আমিয়ান পিপরুল সরকারি প্রাথমিক বিদ্যালয়। যেহেতু একটি গ্রামের নামে একটি স্কুলই বরাদ্দ থাকে, সেই কারণে এই আমিয়ান পিপরুল নামেই এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে এবং এই স্কুলটির প্রতিষ্ঠা সাল 1989 সাল। আপনাদেরকে আরও জানিয়েছি যে এই আমিয়ান গ্রামে তিনটি মাঠ রয়েছে, ছোট আমিয়ানের মাঠ, বড় আমিয়ানের মাঠ। আর এই যে মাঠটি দেখছেন এটি হলো ছোট আমিয়ানের মাঠ। ছোট আমিয়ানের মাঠ এবং বড় আমিয়ানের মাঠ, এই দুইটি মাঠ পাশাপাশি। আর যে আমিয়ান গ্রামের বাজার রয়েছে, এই বাজারের পার্শ্ববর্তী যে মাঠটি রয়েছে সেই মাঠটি হলো উত্তর মাঠ। এই যে মাঠটি দেখছেন এই মাঠটি হলো আমিয়ানের উত্তর মাঠ। আর এই উত্তর মাঠের পাশেই এই যে দেখুন আমিয়ান বাজার। আমিয়ান বাজার কেউ বলে কুঠির বাজার, কেউ বলে নীলকুঠির বাজার। এই বাজারে কি হাট বসে? কি কি বারে হাট বসে?
বুধবার আর রবিবারে।
বুধবার আর রবিবারে। কয়টি ঘর আছে এই বাজারে?
না, এ তো গোনাকাতা নেই, মেলাই আছে। এই পাশে আছে, আবার ওই যে বটতলাও আছে মেলা ঘর।
আচ্ছা, এই হলো আমিয়ান মাধ্যমিক বিদ্যালয়, 1972 সালে প্রতিষ্ঠিত। এই যে আমিয়ান মাঠে তরুণ ছেলেরা ক্রিকেট খেলা করছে। পাশেই রয়েছে আমিয়ান সরকারি প্রাথমিক বিদ্যালয়। আগে যে সন্ন্যাসীতলার কথা বলেছিলাম, এই হলো সন্ন্যাসীতলা। এখানে সন্ন্যাসী কত বছর আগে কেন এসেছিল, কোথা থেকে এসেছিল, কি নাম ছিল কেউ বলতে পারে না।